সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি। তো পর্যায়ক্রমে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় পর্যন্ত আমাদের হয়ে গেল। আজ আমরা শুরু করছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে কর্মসন্ন্যাস যোগ। তা আমরা ব্রতী হই, আসুন সকলে গুরু প্রণাম করে শুরু করি। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা কর্মসন্ন্যাস যোগ, পঞ্চম অধ্যায়। অর্জুন উবাচ। সন্ন্যাসম কর্মণাম কৃষ্ণ পুনঃ যোগম চ শংসসি। যৎ শ্রেয়ঃ এতয়োঃ একম তৎ মে ব্রূহি সুনিশ্চিতম। অনুবাদ, অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। তাৎপর্য, ভগবদ গীতার এই পঞ্চম অধ্যায়ে ভগবান বলছেন যে শুষ্ক জ্ঞানের মানসিক জল্পনার চেয়ে কৃষ্ণ ভাবনাময় ভক্তিভাবমূলক কর্মশ্রেয়। ভক্তিভাবমূলক সেবা শুষ্ক জল্পনা কল্পনার চেয়ে সহজতর, কারণ এই ধরনের কর্ম অপ্রাকৃত এবং তা সাধন করার ফলে মানুষ কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্লোকটি শ্রবণ করলাম। এখানে অর্জুন প্রশ্ন করছেন ভগবানকে যে আমি কোন রকমের কর্ম করব। তো পরবর্তী শ্লোকে আমরা সেটা জানতে পারবো। তো ভগবান যেটা বলেছেন, কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করলে সে কর্মটা করলে কোনো সমস্যা নাই, এ ধরনের কথা। তো সে যাই হোক, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা পরবর্তী শ্লোকটা শ্রবণ করবো। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতী শ্রী গীতায় নমঃ, শ্রী গীতায় নমঃ, শ্রী।